দিয়ে আসুন, দেখুন হাত কি হচ্ছে, দেখুন মেয়ের, দেখেন কি হচ্ছে হাত, দেখুন এরকম হয়েছে কোনোদিনও মেয়ের? এটাই তো শিবধামের ম্যাজিক। শিবধাম শুধু শুধু ভিডিও বানায় না আর শুধু শুধু ভিতরে ঢোকায় না। এর জন্যই আমি ক্রিয়াতে ডেকেছি আপনার মেয়েকে, যে আপনার মেয়ের জীবন শেষ হয়ে যেত। দেখুন কিভাবে ধরেছে বাবা প্রেত। और ऊपर करो शैतान को मारो, हाथ तरफ तरफ कर मारो बाबा, हाथ गति बढ़ाओ। দেখুন হাত বেঁকে যাচ্ছে, দেখুন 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 মেয়ের কিভাবে হাত বেঁকছে দেখুন। बाबा पीछे की तरफ खींचो बाबा, हाँ हाथ को एकदम पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, एकदम एकदम पीछे की तरफ खींचो, झटका मार के, हाँ और घुमाओ।
আমি বলতে পারতাম না, আমার স্বামী জানে।
আচ্ছা, আপনার সাথে কিছু একটা হতো কিন্তু আপনি বলতে পারতেন না।
কারণ আমি আমার স্বামীকে সহ্য করতে পারি না।
আচ্ছা, এগুলো কতদিন
শারীরিক সম্পর্ক করতে পারি না।
আচ্ছা, স্বামীর সাথে শারীরিক সম্পর্ক করতে পারেন না, করতে গেলে কি হয়, কি মনে হয়?
আমার অস্বস্তি লাগে শরীরে।
অস্বস্তি লাগে। আচ্ছা, নিজে থেকে আসে না পাঠানো, দেখো এটা और ऊपर करो शैतान को।
নিজের থেকে আসে।
चर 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 কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো মাকে।
2 বছর ধরে।
তাড়াতাড়ি উপরে আয়, তুই ধরা পড়ে গেছিস, তুই আর পালাতে পারবি না, তোকে অ্যারেস্ট করে নিয়েছে বাবা। और जोर से मारो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। हाँ बाबा, और जोर से मार लगाओ, और जोर से मारो, हाँ। चल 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 गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, तरफ तरफ कर मारो बाबा। जितना इस बच्ची को तड़पाई हो उससे कई गुना ज्यादा तड़पाओ। हाँ कमर तोड़ो, गर्दन तोड़ो, गला कट के उल्ट को दरबार में। और जोर से और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, और जोर से और जोर से और जोर से और जोर से और जोर से, तीव्र गति के साथ झटका मार के झटका मार के झटका मार के। তোকে চিনিস? তুই যখন ধরেছিস চিনিস? তুই যখন ধরেছিস চিনিস কি না? কিরে, আর কি কি সমস্যা দিচ্ছিস ওকে? কি কি সমস্যা দিচ্ছিস তুই? হ্যাঁ, ওর সাথে থাকতে চাস তুই? ওর সাথে থাকতে চাস তুই? হ্যাঁ কি না? কোনটা থাকতে চাস? হ্যাঁ, गर्दन तोड़ो, बेरहमी से मारो, और जोर से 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 और जोर से, पीछे की तरफ खींच के मारो, पीछे की तरफ खींच के मारो, और पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से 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 खींचो, और गति बढ़ा दी जाए। हाँ, দেখো প্রেত কিভাবে মরেছে জিজ্ঞাসা করো মাকে।
সুইসাইড করেই মরেছে।
সুইসাইড করেই মরেছে। শরীরে কোথায় কোথায় বসে?
খারাপ জায়গায় বসে আর মাথায় বসে।
নাভির নিচে বসে, মাথায় আর বুকে। और गति बढ़ाओ, हाँ गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, हाँ चल चल चल।
बाबा बाबा और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो, पीछे की तरफ खींचो, हाँ पीछे की तरफ खींचो, झटका मार के खींचो पीछे की तरफ, हाँ झटका मार के खींचो पीछे की तरफ, और पीछे की तरफ खींचो, हाँ चलो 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 चलो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, गतिविधि बढ़ा दी जाए, हाथों में गतिविधि बढ़ा दी जाए, और जोर से, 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 एकदम पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो बाबा, हाँ और पीछे की तरफ। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
চারটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
চারটে সুলেমানি তন্ত্র।
চারটে सुलेमानी तंत्र। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उठ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। हाथ में गतिविधि और बढ़ा दी जाए, हाथ में गतिविधि और बढ़ा दी जाए, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो। हाँ চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার বলুন, কি সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে আপনার?
শরীরে কিরকম একটা হচ্ছে।
এরকম হয়েছে আগে কোনোদিনও? হাত কি হচ্ছে, হাত কাঁপছে আপনার? এরকম হয়েছে আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে?
হ্যাঁ, এর আগে আমি যখন বাইরে থাকতাম তামিলনাড়ুতে তখন নাকি হয়েছিল, আমি ঠিক জানি না, আমার হাজবেন্ড জানে।
তামিলনাড়ুতে যখন থাকতেন তখন কি হয়েছিল আপনার সাথে?
আমার সাথে কি হতো আমি বলতে পারতাম না, আমার স্বামী জানে।
আচ্ছা, আপনার সাথে কিছু একটা হতো কিন্তু আপনি বলতে পারতেন না। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
আমার শরীর মাঝে মাঝে ঝাঁকা দিয়ে ওঠে।
ঝাঁকা দিয়ে ওঠে? এরকম কতদিন ধরে চলছে আপনার?
আমি গলায় দড়ি দিয়ে মরে যাই।
আপনার মনে হয় যে আপনি গলায় দড়ি দিয়ে মরে যান, এটাই মনে আসে বারবার? এরকম কতদিন ধরে চলছে?
অনেক দিন হয়ে গেল।
আর কিছু ফিল করেন শরীরে?
হ্যাঁ, কারণ আমি আমার স্বামীকে সহ্য করতে পারি না।
আচ্ছা, এগুলো কতদিন
শারীরিক সম্পর্ক করতে পারি না।
আচ্ছা, স্বামীর সাথে শারীরিক সম্পর্ক করতে পারেন না? করতে গেলে কি হয়, কি মনে হয়?
আমার অস্বস্তি লাগে শরীরে।
অস্বস্তি লাগে। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। लेके आओ, ऊपर करो प्रेत को। हाँ, चल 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 चल।
चल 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 चल। हाँ, गला दबाओ बाबा, पकड़ लो शैतान को, ऊपर करो और ऊपर करो, शैतान को गला दबाओ, गला दबाओ और ऊपर करो। हाँ, गला दबाओ, गला पकड़ लो, गला पकड़ लो बाबा। हाँ, गला दबाओ, एकदम पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो बाबा, और गति बढ़ाओ, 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 और गति बढ़ाओ। हाँ, तीव्र गति के साथ झटका मार के, झटका मार के खींचो, बैक के साथ एकदम पीछे की तरफ खींचो। हाँ, बेरहमी से मारो शैतान को, तड़प तड़प कर मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ, और जोर से मारो बाबा। কতটা বাকি আছে দেখো, কতটা কাটছে। তুই তো আজকে গেলি, তোর তো টাইম হয়ে গেছে। হ্যাঁ, ওর সাথে থাকবি না যাবি কোনটা কি করবি? ওর সাথে থাকতে চাস? থাকার ইচ্ছে? হ্যাঁ, তাড়াতাড়ি উপরে, আমি তোকে দেখতে পাচ্ছি, আমি তোকে দেখতে পাচ্ছি, উপরে আয়। হ্যাঁ, চল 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 চল। চল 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 চল।
তান্ত্রিকের শক্তি টেনে নেওয়া হচ্ছে।
চল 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 চল। চল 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 চল। ধরতে পারবো না। হ্যাঁ, আমার নাম গুরু পীরানন্দ মহারাজ, তুই কি ভেবেছিস তোকে আমি ধরতে পারবো না? তুই চুপ করে বসে থাকবি লুকিয়ে? হ্যাঁ, और ऊपर करो शैतान को, मारते ऊपर करो। हाँ, चल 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 तड़प तड़प कर मारो, इतना जोर से मारो कि अंदर से चीख निकले बाबा, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। हाँ, कमर तोड़ो, गर्दन तोड़ो, गला काट के उल्टा कर दरबार में मार लगाओ, तड़प तड़प कर मारो बाबा, और मारो और मारो और मारो इनको प्रेत को, और ऊपर करो शैतान को, और ऊपर करो, और ऊपर करो गंधा प्रेत, और ऊपर करो। চল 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 চল। কতদিন ধরে আছে এটা? কতদিন ধরে আছে?
6 মাস ধরে।
6 মাস ধরে। চল চল চল। কোথায় বসে শরীরে? কোথায় কোথায় বসে?
বুকে।
বুকে। চল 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 চল। चल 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 चल। और तड़पाओ शैतान को, और तड़पाओ, पूरा शरीर पे आग लगाओ और मोटे मोटे आग की गोले मारो, मोटे मोटे आग की गोले मारो। हाँ मारो बाबा, तड़प तड़प कर मारो, और तो मार लगाओ बाबा। सेनापति से निवेदन की और जोर से मार लगाई जाए, बानर से निवेदन की गदा से मार लगाई जाए। हाँ, ओम श्री राम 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 राम। ओम श्री राम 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 राम। ओम हाम हनुमत रुद्रमकाय हुम पर स्वाहा। ओम हाम हनुमत रुद्रमकाय हुम पर स्वाहा। ओम हाम हनुमत रुद्रमकाय हुम पर स्वाहा। ओम ऐं ह्रीं শ্রী রামদূতায় নমঃ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চড় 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 চড়। और प्रेत को ऊपर करो। চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার বলুন? কি অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে বলুন?
কষ্ট।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? হ্যাঁ, কতদিন ধরে চলছে এই সমস্যা আপনার? 5-6 মাস ধরেই চলছে। কোথায় সমস্যা হয় আপনার? বুকে দম নিতে কষ্ট হয়, ভারী হয়ে যায়, বুক ভারী হয়ে আছে। তা ডাক্তার দেখাননি আপনি? দেখিয়েছেন? ও ঘুমের ওষুধ দেয় আর নেবুলাইজার টানতে বলে ডাক্তার। তাই তাতে কি আপনি ঠিক হয়ে গেছেন? ঠিক হয়েছেন কি? ঠিক তো হননি। আচ্ছা, ক্রোধ আসে? খুব ক্রোধ আসে, মাঝে মধ্যে ক্রোধ হয়ে যায়। আচ্ছা, এরকম তো এর আগে হয়নি, যে প্রথম হচ্ছে, তাই তো? আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 मुंह से निकालो, जलते हुए निकालो बाबा, जलाते हुए खींचो। और गति बढ़ाओ, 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 और जोर से, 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 और जोर से खींचो, और जोर से खींचो इनको, पूरा पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो। गला पकड़ लो बाबा, बाबा गला पकड़ लो, हाँ पकड़ लो गला, पूरा पीछे की तरफ खींचो, और जोर से पूरा पीछे की तरफ खींचो, हाँ एकदम पीछे की तरफ, गले पे फांस लगे पूरा पीछे की तरफ खींचो। हाँ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? দাঁতে দাঁত লেগে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এরকম হয়েছে আগে কোনোদিনও? কতদিন আগে হয়েছিল? আপনার চোখ তো লাল হয়ে যাচ্ছে, আমার চোখে দিয়ে তাকান। হাতে কিছু ফিল করছেন আপনি? কি ফিল করছেন? আচ্ছা, আমার চোখের দিকে তাকান। ऊपर करो प्रेत को, हाजी नजीर लगाओ, शरीर में लेके आओ बाबा। हाँ पूरा हाजी नजीर लग जाए, खिलोटी में लेके आओ बाबा। और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर, और ऊपर, और ऊपर बाबा, बाबा और ऊपर करो, झटका मार के लेके आओ शरीर में। हाँ खिलोटी में लेके आओ, पूरा हाजी नजीर लग जाए शरीर में। मार तुम्हें गला पकड़ लो बाबा एकदम, और जोर से, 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 और जोर से। चलो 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 চোখ খুলুন। আপনার মেয়ে হয়? দেখুন আপনার মেয়ের এরকম হয়েছে আগে কোনোদিনও? দেখুন প্রেত আসছে মেয়ের শরীরে।
আর একবার হয়েছিল দিদির সাথে যখন এসেছিল।
দিদির সাথে যখন কোথায় এসেছিল?
এসেছিল।
কোনো জায়গায় গেছিল? ঠাকুর বাড়ি গেছিল? সেখানে হয়েছিল?
সেখানে।
হ্যাঁ, কিন্তু ও তো কাটাতে পারেনি তো। দেখুন এই যে প্রেত আসছে আবার শরীরে। ওর কি দাঁতে দাঁত লাগে? ওর কি নার্ভের সমস্যা আছে?
না, ওর নেই।
কিন্তু দেখুন এই যে প্রেত আসছে শরীরে। और ऊपर करो शैतान को, और ऊपर करो, और गति बढ़ा दी जाए। हाँ गति बढ़ाओ, झटका मार के खींचो, झलका कर खींचो, काट कर खींचो, और गति बढ़ा दी जाए, हाथों में गति और बढ़ा दी जाए, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, बाबा और जोर से खींचो, और जोर से खींचो, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के गला पकड़ लिया जाए, हाँ प्रेत का गला पकड़ लिया जाए बाबा। हाँ बनारस से निवेदन की गदा से मार लगाओ। ओम श्रीम राम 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 राम, ओम क्लीम राम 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 राम, ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा, ओम हाम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। দেখছেন কিরকম কাঁপছে মেয়ে? দেখুন, और গতি বাড়াও, और গতি বাড়াও, কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে দেখো, और গতি বাড়াও।
কোমর অব্দি কেটেছে।
ডাক্তার দেখানো হয়েছে মেয়েকে? না ডাক্তার দেখানো হয়নি?
না, ও তো শুধু বলে বুকে ব্যথা, শ্বাসকষ্ট হচ্ছে।
এটা তো প্রেতের কারণে, বুকে তো প্রেত বসে,
যার জন্য ঘরও আমরা ঠিক মতন ঝাড় দিই না, যাতে ধুলোবালি না।
শ্বাসকষ্টের জন্য কি ডাক্তার দেখাননি আপনি?
ডাক্তার দেখাতে চায় না।
ডাক্তার দেখাতে চায় না, আচ্ছা।
বলে ডাক্তার
আমার চোখের দিকে তাকাও, তুমি চোখের দিকে তাকাও, আমার চোখের দিকে তাকাও, তাকিয়ে থাকো এক দৃষ্টিতে আমার চোখে। ऊपर करो प्रेत को, ऊपर करो, लेके आओ शरीर में लेके आओ, पूरा हाजी नजी लगाओ, पूरा আমার চোখে দিয়ে তাকাও। चर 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 चर। हाँ पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, गला दबाओ और गला दबाओ और गला दबाओ, प्राण खींच लो शैतान की, प्राण खींच लो, तरफ तरफ कर मारो बाबा। जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ। हाँ और भड़काओ प्रेत को, और भड़काओ प्रेत को। আমার চোখের দিকে তাহলে কি হচ্ছে? শ্বাস আটকে যাচ্ছে, দেখুন কথাও বলতে পারছে না মেয়ে ঠিক মতো। দেখুন দেখুন কি অবস্থা। আর কয়েকদিন গেলে তো আপনার মেয়েকে বিয়ে দেওয়ার কথা ভাবছেন, আপনার মেয়েই তো থাকতো না কয়েকদিনের মধ্যে। पीछे करो और पीछे लो हाथ को, और पीछे लो, झटका मार के एकदम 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 एकदम, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ प्रेत को। हाँ और पीछे करो, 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 एकदम पीछे करो। চোখে তাকাও, আমার চোখে দিয়ে তাকাও, আমার চোখে দিয়ে তাকিয়ে দেখো, হাতে কি হচ্ছে তোমার এখন? কি হচ্ছে হাতে? অটোমেটিক বেঁকে যাচ্ছে হাত। হ্যাঁ চোখের দিকে তাকিয়ে দেখো, আমার চোখের দিকে তাকাও, তাকিয়ে থাকো চোখের দিকে। और ऊपर करो, हाँ और ऊपर करो बाबा, पूरा ऊपर करो, हाँ पूरा गला दबाओ, पूरा गला दबाओ, झटका मार के पीछे की तरफ खींचो, झटका मार के और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। দেখুন হাত কি হচ্ছে, দেখুন মেয়ের হাতটা দেখুন কিরকম ভাবে বেঁকে যাচ্ছে, দেখছেন? এই দিক দিয়ে কোনা দিয়ে আসুন, কোনা দিয়ে আসুন, দেখুন হাত কি হচ্ছে, দেখুন মেয়ের, দেখেন কি হচ্ছে হাত, দেখুন এরকম হয়েছে কোনোদিনও মেয়ের? এটাই তো শিবধামের ম্যাজিক। শিবধাম শুধু শুধু ভিডিও বানায় না, আর শুধু শুধু ভিতরে ঢোকায় না। এর জন্যই আমি ক্রিয়াতে ডেকেছি আপনার মেয়েকে, যে আপনার মেয়ের জীবন শেষ হয়ে যেত। দেখুন কিভাবে ধরেছে বাবা প্রেত, और ऊपर करो शैतान को, मारो, हाँ तड़प तड़प कर मारो बाबा, हाँ हाँ, और तड़पाओ और तड़पाओ और तड़पाओ और तड़पाओ, जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, तड़प तड़प कर मारो शैतान को, और परेशान करो और परेशान करो, प्राण खींच लो शैतान की, पूरा प्राण खींच लो। हाँ और गति बढ़ाओ और गति बढ़ाओ। দেখুন হাত বেঁকে যাচ্ছে, দেখুন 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 মেয়ের কিভাবে হাত বেঁকছে দেখুন। बाबा पीछे की तरफ खींचो बाबा, हाँ हाथ को एकदम पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, एकदम एकदम पीछे की तरफ खींचो, झटका मार के। हाँ और घुमाओ, और हाथ को घुमा दिया जाए, और हाथ को घुमा दिया जाए, और हाथ को घुमा दिया जाए। हाँ चलो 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 चलो। এনার কি হচ্ছে দেখো,
প্রেত আছে ওনার
চল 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 और বাড়ে দিয়ে যায়, और জোরসে খিচো। ওর কি কুপিত বায়ু আছে না শুধু প্রেত আছে?
শুধু প্রেত।
और गति बढ़ाओ, और गति बढ़ाओ, झटका मार के झलकर खींचो, और गति बढ़ाओ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, बाबा और जोर से खींचो, और जोर से, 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 और गति बढ़ा दी जाए, करो गुना तेजी के साथ झटका मार के खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ। দেখুন আপনার মেয়েকে আমি টাচও লাগাচ্ছি না, কিন্তু অটোমেটিক কাজ হচ্ছে। দেখুন কিরকম। ওর কি তলপেটে চাপ দিয়ে ব্যথা হয়?
মাসের মধ্যেই হয়। প্রত্যেক মাসে
যেটা হয়, প্রত্যেক মাসের যে মেন্সের যে ব্যথাটা হয়, ওটা তো এটা প্রেতের কারণে হচ্ছে।
মানে প্রচন্ড ব্যথা হয়, তখন স্কুল কলেজও বন্ধ করে দেয়,
মানে ছটপট করে, এতটা ব্যথা হয়। এগুলো সব প্রেতের কারণে, ঠিক আছে? দেখুন আর গতি বাড়া দিয়ে যায়, আর কতটা বাকি আছে দেখো।
গলা অব্দি বাকি আছে।
गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, एकदम गला दबाओ, गला दबाओ, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गला दबाओ बाबा, गले पे फांस लगा पीछे की तरफ खींचो। अग्निदेव से निवेदन कि पूरा शरीर में करोड़ों गुना तेजी के साथ आग लगा दिया जाए और मोटे मोटे आग की गोले मारा जाए। पूरा शरीर पे आग लगाओ, और आग लगाओ शरीर में, और तड़पाओ प्रेत को, और तड़पाओ, और तड़पाओ, और भड़काओ प्रेत को, और तड़पाओ, और तड़पाओ, और जोर से, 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। हाँ चल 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 चल। ওম প্রেম কালকে নাম, ওম প্রেম কালকে নাম, ওম প্রেম কালকে নাম, ওম প্রেম শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। আপনার কাজ দিলেন কেন আপনি?
দাও তোমার লেবুটা দাও।
বুকে চাপ লাগছিল, দম ভারী লাগছিল।
এরকম এর আগে হয়েছে?
মাঝে মাঝে হয়।
মাঝে মাঝে হয়। আচ্ছা, ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু ডাক্তার ধরতে পারেনি, ওষুধও খাওয়াচ্ছে ডাক্তার।
আচ্ছা, এখন জন্ডিস ধরা পড়েছে বলে লিভারের ওষুধ চলছে।
হ্যাঁ, আপনার হেপাটাইটিস বি দেখাচ্ছে, ঠিক আছে, কারণ প্রেত আপনার পেটে, বুকে আর মাথায় চাপার চেষ্টা করতো। বুঝতে পেরেছেন আমি কি বলছি?
আর যখন রাগ হয় তখন কারোর প্রতি মানে মায়া থাকে না, আর মরে যেতে ইচ্ছা করে।
মরে যেতে ইচ্ছা করে, কারণ আপনার সাথে প্রেত ছিল।
আমি অনেকবার সুইসাইড করার চেষ্টাও করেছি।
সুইসাইড করারও চেষ্টা করেছেন আপনি। আচ্ছা, শিবধাম থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয়নি তো? চাওয়া হয়নি তো? জোর করা হয়নি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আর এখানে যেরকম হলো, এর আগে কি এরকম হয়েছে কোনোদিনও? না প্রথম হলো?
ওই দম ভারী লাগতো, ডাক্তারের কাছে।
দম ভারী লাগতো, ঠিক আছে। আর হাতে কি হচ্ছিল আপনার?
হাতে দপদপ করছিল।
আচ্ছা, বলে দিচ্ছি। আপনার সাথে বলুন।
শরীরে কষ্ট হচ্ছিল।
আস্তে সাউন্ড।
শরীরে কষ্ট হচ্ছিল। আচ্ছা, এর আগে কোথায় সমস্যা হয়েছিল? আপনি তামিলনাড়ুতে ছিলেন?
হুম, আজ থেকে প্রায় 4-5 বছর আগে আমি তামিলনাড়ুতে ছিলাম।
ছিলেন, তা ওখানেও সমস্যা হয়েছিল। আচ্ছা, তো এই সমস্যা কতদিন ধরে চলছে আপনার?
প্রায় 1.5-2 বছর এখন।
1.5-2 বছর বেশি দেখা যাচ্ছে, তাই তো? ডাক্তার দেখানো হয়েছে না হয়নি এখনো অবধি?
আসলে শুধু ভাবতাম যে মরে যাবো, তার জন্য আবার শরীরে কোনো কষ্ট না, শুধু মনে হতো যেন মরে যায়, গলায় দড়ি দিয়ে দিই বা এরকম
মেন লেবু কোথায়?
মানে নেগেটিভ চিন্তা আসতো, ভুল বিচার আসতো, মানে
এরকম করেওছি আমি,
কিট খোলো না।
আত্মহত্যা করবার চেষ্টাও করেছেন আপনি। কিভাবে আত্মহত্যা করবার চেষ্টা করেছেন আপনি?
চেষ্টাও করেছি। আমি গলায় দড়ি দিতে গিয়েছি।
গলা দড়ি দিতেও গেছেন আপনি। আচ্ছা, কতদিন আগেকার ঘটনা?
এইটাও ওনাকে ভাসিয়ে দিতে বলবে, এনাকে ভাসিয়ে দিতে বলবে,
6 মাসও হয়নি, একবার নয় 2-3 বার গেছি।
6 মাসও এখনো হয়নি। আচ্ছা, অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে?
জিজ্ঞাসা করবে ভালো করে।
না।
দেখানো হয়নি। আর এরকম যেটা হলো সেটা কি প্রথম হলো আপনার সাথে, তাই তো? জোরে জোরে যে কাঁদছিলেন আপনি। আচ্ছা, কোনো টাকা পয়সা চাওয়া হয়নি তো শিবধাম থেকে?
না।
আচ্ছা, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমার সাথে বলো।
শ্বাসকষ্ট হচ্ছিল,
শ্বাসকষ্ট ছিল, আর হাতে কি হচ্ছিল? হাত ঘোরাচ্ছিলে কেন তুমি?
অটোমেটিকলি হাত ঘুরছে।
তুমি ঘোরাচ্ছিলে না, অটোমেটিক হচ্ছিল?
না, আমি বুঝতে পারছি না, আমি হাতটা কাঁপছিল থেকে।
বুঝতেই পারছিলে না এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এ প্রথম হলো। তোমার সাথে একটা প্রেত ছিল যে নাভির নিচে বসতো, বুকে বসতো আর মাথায় চাপার চেষ্টা করতো। ঠিক আছে, কৃপা হয়ে যাবে। বলো জয় শিবধাম। টাকা পয়সা কোনো কিছু চাওয়া হয়নি তো শিবধাম থেকে?
না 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 না।
হ্যাঁ, কেউ জোর করেনি তো? আচ্ছা, বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে। আপনার সাথে কেউ এসেছিল?
আমার বৌদি এসছিল।
বৌদি এসেছিল?
হ্যাঁ।
ভিডিও নেওয়া হয়েছিল তার?
না না না।
ভিডিও নেওয়া হয়নি? তো কি বলেছিলাম আমি?
আমরা নামটা বলেছিলাম যে আমার ভাইজি একটু দেখে দিন বাবা, তো আপনি দেখে বলেছিলেন মেয়েটা একটা ছেলের সাথে সম্পর্ক আছে, ছেলেটার আবার ইয়ে আছে, বউ বাচ্চা আছে,
আপনি একটা কবচ ধরুন।
হুম,
আর মেয়েটা এই দু একদিনের মধ্যেই চলে যাবে।
পালিয়ে যাবে
হ্যাঁ, তা আমরা এখান থেকে বাড়ি পৌঁছেছি, তারপরেই পালিয়ে গেছে মেয়ে।
এখান থেকে, বাড়ি পৌঁছে পালিয়ে গেছে। আহ, তারপর কি হলো?
তারপরে আর কি হবে, আর কিছু।
তার আর পর নেই, সবাই আপন।
হুম। ও এখন মেয়েটা বৌদি।
ঠিক আছে, আসতে বলবেন, বাবার যা আদেশ আছে আমি বলে দেবো।
বৌদি।
শরীর কাঁপছিল।
আর আমার চোখের দিকে তাকালে কি হচ্ছিল, কি ফিল হচ্ছিল তখন?
হ্যাঁ, আমি তাকাতে পারছিলাম না। বলতে পারবো না, ভীষণ কাঁপছিলাম।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না।
এ প্রথম হলো।
এমনি বাড়িতে কাঁপা, মানে মাঝে মাঝে যখন ঠাকুর ঘরে আপনার ছবির সামনে, ঠাকুরের সামনে যখন আমি ধ্যান করি তখন এরকমভাবে মাঝে মাঝে কেঁপে উঠি, খুব কাঁপুনি ঝাঁকুনি হয়।
হুম হুম, বুঝতে পেরেছি। যাই হোক, অশুভ শক্তি ছিল, ওটাকে টেনে মুক্তি দিয়ে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে,
আমার এই শারীরিক সমস্যা বলতে আমার কোমর খুব ব্যথা, মাথার চোখ যেটা বললেন আপনি, এইটা অসহ্য যন্ত্রণা ছিল। বাট আপনার ছবি প্রতিষ্ঠা করার পর আমার এই মাথা যন্ত্রণা, চোখ যন্ত্রণা চলে গেছে, একদম চলে গেছে, মানে 90% চলে গেছে।
চলে গেছে। বাহ বাহ, 90% চলে গেছে।
হ্যাঁ, আমি এর থেকে খুবই উপকার পেয়েছি।
আচ্ছা,
এখানে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেই যাচ্ছি।
তা আপনি ডাক্তার দেখাননি? এর জন্য ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার দেখিয়েছি, ডাক্তার কিচ্ছু বলেনি, বলে সব ঠিক আছে, সব ঠিক আছে।
ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার? সব ঠিক আছে বলেছে।
হ্যাঁ, চোখের পাওয়ার ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর মাথায় দেখিয়েছিলাম, বলছে ওটা মাইগ্রেনের সমস্যা টুকটাক, কিন্তু কিছুই হয়নি। ঘাড় যন্ত্রণা, এখান থেকে ঘাড় পুরো, মানে মাথার ঝাড়।
যাই হোক, প্রেতের কারণেই এটা হচ্ছিল, কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনারা এসছেন অক্টোবর মাসে, 2024-এর অক্টোবর মাসে এসছেন।
হ্যাঁ।
অক্টোবরের
হ্যাঁ।
আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, আমার ১৬ সোমবার কমপ্লিট। হ্যাঁ।
আচ্ছা, তা
16 সোমবার আমাদের কমপ্লিট হয়ে গেছে।
আপনার কি ক্রিয়া করানো হয়েছিল?
হ্যাঁ।
ক্রিয়া করানো হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তা ধাম থেকে কৃপা বুঝতে পারছেন কিছু?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
কি কৃপা বুঝতে পেরেছেন সেটা বলুন।
কৃপা বলতে
কৃপা বলতে যেমন আমার কর্মবন্ধন করা ছিল, বাবা বলেছিলেন যে কর্মবন্ধন করা আছে, ওটা আমি মানে অনেকটাই রিলিফ পেয়েছি, অনেকটাই কৃপা পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু অর্থনৈতিক সচ্ছলতা ঘটেছে, মানে একটু ভালোর দিকে
হ্যাঁ
একটু আসছে
গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
একটু।
আশার আলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি।
বাহ বাহ বাবা, প্রোগ্রেস হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ বাবা। আর হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি, অনেকটাই ভালো আছি।
আর আপনি কেমন আছেন ক্রিয়া করার পরে? কি কি সমস্যা ছিল শরীরে?
তারপর আমি লিস্ট নিয়ে এসেছি।
আমার পায়ে পায়ে ব্যথা ছিল, ব্যথাটাও একদমই নেই।
একদমই নেই। বাহ বাহ।
না, একদমই না। আমি যে বাবু হয়ে বসতে পারি, আমি সবসময় ভগবানকে ডাকতাম, বাবা মহাদেবকে বলতাম যে আমি কি করে জব করব, কি করে বসে আমি মানে বাবু হয়ে বসে আমি কি করে জবটা করব।
হুম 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 হুম।
এখন আমি 1 ঘন্টা হয় 1.5 ঘন্টা হলেও আমি বসে থাকতে পারি, আমার কোনো প্রবলেম নেই।
বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, জয়।
বলুন জয় শিবধাম। কীভাবে জানতে পারলেন?
ইউটিউব চ্যানেল নেই।
আমরা ইউটিউব দেখি, আমরা রুটি করি।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি বলে হ্যাঁ।
হ্যাঁ, আমরা রুটি করি বসে বসে, দিয়ে ইউটিউব চালিয়ে দিয়ে রুটি করি আর সেদিকে দেখি আর রুটি করি আর ওদিকে দেখি, কাকে কি করছে না করছে দেখি,
আরে না, দারুণ দারুণ। রুটি করতে করতে ইউটিউব, Bhoot Pret Jinn Jinnat GuruPir।
আমাদের আমাদের রাত্রে রুটি হোম ডেলিভারি হয় তো।
হ্যাঁ, বাহ, আমাকেও দেখেন।
সব দেখি, আপনাকেও দেখি। হ্যাঁ, ওই সেদিনকে তো একটা বাচ্চা করে দিল, তা মেয়ে না ছেলে, তার ছেলে হয়েছিল, দিয়ে আপনার করে দিল, বলছে বাবা একটু নাও দিতে, তা উনাকে সে বাচ্চাটাকে দিল আপনার করে।
যাক যাক, ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক।
বা আমি রাত্রিবেলা করে ঘুমিয়ে ঘুমিয়ে দেখি মোবাইল চালিয়ে দিয়ে।
বলে দিচ্ছি কি করতে হয়। ধামতে কৃপা।